যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
যতই করো হামলা আবার জিতবে বাংলা, এই স্লোগানে একেবারে তৃণমূল কংগ্রেস নতুন বছর পড়তেই কিন্তু তারা বিজেপি বিরোধিতার ঝাঁঝ বাড়ানো শুরু করলেন।
আজকে বড় বড় কথা, অমিত শাহ উড়ে এসে জুড়ে বসেছেন এবং আগামী দিন যতই বিজেপি আসুক, যতই এরোপ্লেনে করে, হেলিকপ্টারে করে, প্রাইভেট জেটে করে, টোটো করে, অটো করে, বাসে করে, রিক্সা করে, সাইকেলে করে বিজেপির ছোট বড় মাঝারি নেতারা ডেলি প্যাসেঞ্জারি করুক, আমাদের বুঝিয়ে দিতে হবে যে যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
আজকে বারুইপুরে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে একটা বিশাল তাদের সেখানে জনসভা বা মিটিং ছিল, আর সেখানেই যাদবপুরের সাংসদ saayoni ghosh তিনি পার্লামেন্টে যেভাবে ঝড় তোলেন, একই রকমভাবে তিনি জনসভাতেও কিন্তু বারুইপুরের যে জনসভা সেখানেও কিন্তু ঝড় তুললেন।
আমি আপনাদের সকলকে একটাই কথা বলতে চাই, the choice is yours. আপনাদের হাতে আছে সবকিছু। এমন একজনের হাতে, এমন এক দলের হাতে বাংলাকে তুলে দিতে চান যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে, হ্যাঁ কি না? এমন একজন একটি পার্টির হাতে বাংলাকে তুলে দিতে চান যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বলে, হ্যাঁ কি না? আপনারা বাংলাকে এমন একজন বা এমন একটি পার্টির হাতে তুলে দিতে চান যারা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলে এবং বিবেকানন্দকে বলে কমিউনিস্ট, হ্যাঁ কি না? কাজে যদি প্রতিরোধ করতে হয় তাহলে প্রতিবাদ করতে হবে, আর যদি প্রতিবাদ করতে হয় তাহলে মমতাদির সাথে এবং অভিষেক দার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। মাথায় রাখবেন, এই বাংলার মাটি, এই বাঙালি জাতি, তাদের কাজ কোনো দিল্লির বাবুর বুটের কালি হওয়া নয়। তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং 12 কোটি বাঙালির মাথার মুকুট হয়ে থাকবে। কাজে লড়াই চালিয়ে যাবেন বন্ধু। এই লড়াইয়ের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই লড়াইয়ের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং 2026-এ ফাটাফাটি খেলা হবে, 2026-এ বুক বাজিয়ে খেলা হবে, 2026-এ হাত গুটিয়ে খেলা হবে। হবে তো? এইদিকে হবে খেলা, ওইদিকে হবে খেলা, পেছন দিকে হবে খেলা, এইদিকে হবে খেলা। আশ্বাস দিচ্ছেন লিডারকে? দিচ্ছেন, হ্যাঁ কি না? কাজে মাথা উঁচু রাখবেন, লড়াই চালিয়ে যাবেন। আজকে বড় বড় কথা, অমিত শাহ উড়ে এসে জুড়ে বসেছেন, বলছেন বাংলায় নাকি নারীদের নিরাপত্তা নেই, এই বাংলায়, এই কলকাতায় নাকি 7টার পরে মহিলারা রাস্তায় বেরোতে পারেন না। তাদের বলবো, sir, don't make a fool out of yourself, joker বানাবেন না নিজেদেরকে, অন্তত একটু পড়াশোনা করে আসুন। আপনাদের রাজত্বের মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, সেখানে ধর্ষণের ক্যাপিটাল বলা হয় সেই রাজ্যগুলোকে, আর আপনারা আমাদেরকে বড় বড় কথা বলছেন। কাজে আপনারা বাংলাকে বঞ্চিত রাখুন, 100 দিনের কাজের টাকা বন্ধ রাখুন, আবাস যোজনার টাকা বন্ধ রাখুন, গ্রাম সড়ক যোজনার টাকা বন্ধ রাখুন, মিড ডে মিলের টাকা বন্ধ রাখুন। বাংলার মানুষ এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি না কোনোদিন মাথা নত করেছে আর না এই দিল্লির বাবুদের কাছে মাথা নত করবে। যতই করো ইডি, সিবিআই, এসআইআর আর এফআইআর, জেনে রাখো বিজেপি, এই বাংলা মমতার, মমতার, মমতার।
এবং যতই আনো বাইরে থেকে, যতই আনো বাইরে থেকে শর্মা, কুমার, আগরওয়াল আর ভান্ডারি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আগামী দিনের কান্ডারি, তাকে নিয়েই আমরা আগামী দিন এগোবো। কাজে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি তিনটে কথা বলবো, আপনারা শুধু আমার সাথে বলবেন দিদির লোক আর এবির লোক। বলবেন? আমি স্লোগান দেব, প্রথমবার বলবেন দিদির লোক, পরের বার বলবেন এবির লোক। বলবেন? বলুন, এই বাংলা, এই বাংলা, এই মাটি, এই মাটি। বলুন, বারুইপুরেও, সোনারপুরেও, গোসাবাতেও, চারিদিকে, ভাঙড়েতেও, পাথর প্রতিমা, সারা বাংলা, উত্তরবঙ্গ, দক্ষিণেও, সারা বাংলা জুড়ে দিদির লোক, সারা বাংলা জুড়ে এবির লোক। আমরা সকলে প্রাণ দিয়ে এই নির্বাচন করব। এবং আরেকবার আমি ধন্যবাদ জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যিনি এই বারুইপুরের মাটিকে বেছে নিয়েছেন তার প্রথম সভাস্থল হিসেবে। কাজে একসাথে দাদার জন্য আমরা বলি যে লড়াই, লড়াই, লড়াই চাই। এইদিকে লড়াই, লড়াই, লড়াই চাই। বলো দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
অর্থাৎ বিজেপির যে অপপ্রচার, বিজেপির যে হামলা, বাংলা বাঙালিকে যে বিপদে ফেলার যে চক্রান্ত বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছিল, এই এসআইআর করে নাম কেটে বাদ দেওয়া বলুন বা এসআইআর এর মাধ্যমে বয়স্ক মানুষদেরকে হেনস্থা বলুন বা বাংলা বাঙালিকে রোহিঙ্গা বাংলাদেশি বলে যে তকমা দেওয়া এবং প্রতিনিয়ত বাংলাকে নিয়ে অপপ্রচার করা, মিথ্যা কথা বলা যে বাংলায় নাকি মহিলারা সুরক্ষিত নয়, মহিলারা রাত্রেবেলায় বেরোতে পারে না, এই যে মিথ্যা অপপ্রচার প্রোপাগান্ডা ছড়ানো, যা নিয়ে কিন্তু ঝাঁঝালো বক্তব্য দিলেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ। একেবারেই আপনারা জানেন যে অমিত শাহ, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপি নেতা অমিত শাহ, তিনি গত 3 দিন পূর্বে বাংলায় এসেছিলেন। বাংলায় এসে তিনি সাংবাদিক বৈঠক করেছেন, সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে তিনি অনুষ্ঠান করেছেন। সেখান থেকে একেবারে তার দলের বিধায়ক, এমপি বা নেতাদেরকে একেবারে ডেডলাইন দিয়ে দিয়েছেন যে যে কোনো উপায়ে পশ্চিম বাংলাটা তার চাই, পশ্চিম বাংলাকে দখল করতেই হবে। সেখানে কিন্তু তারা বিজেপি এক ঝাঁক অবাঙালি নেতাদেরকেও দায়িত্ব দিচ্ছে, যা নিয়ে বিজেপির মধ্যে একটা ক্ষোভ রয়েছে। কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে শুরু করা হলো, অর্থাৎ 2021-এ তৃণমূলের স্লোগান ছিল খেলা হবে, আর এবারে তৃণমূলের স্লোগান যতই করো হামলা আবার জিতবে বাংলা। তারা এই বাঙালি ইস্যুতে, বাংলা বাঙালি ইস্যুতে এবং বাঙালির প্রতি যে বঞ্চনা, বাংলার প্রতি যে বঞ্চনা, আপনারা দেখেছেন যে 100 দিনের কাজের টাকা দীর্ঘদিন ধরে আটকে রাখা থেকে শুরু করে, বিশেষ করে বাংলায় কথা বললেই বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাদেশি বলে হত্যা করছে, বাংলাদেশি বলে মব লিঞ্চিং করছে, বাংলাদেশি বলে জয় শ্রীরাম বলে পিটিয়ে পিটিয়ে মারছে। এই যে কিছুদিন পূর্বে মুর্শিদাবাদের জুয়েল রানা, একটা গরিব ছেলে, বাচ্চা ছেলে, পরিযায়ী শ্রমিক, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই যে বাংলার প্রতি যে আক্রমণ, বাংলার প্রতি যে হামলা, সেখান থেকেই তৃণমূল কংগ্রেসের স্লোগান, যতই করো হামলা আবার জিতবে বাংলা। সায়নী ঘোষ যেটা বলতে চাইলেন মূলত, একেবারে কিন্তু কোনো রাগ ঢাক ছেড়ে দিয়ে বিজেপি বিরোধিতায় ডাইরেক্ট যেভাবে আজকের আপনারা দেখলেন যে এই অনুষ্ঠান থেকে কিন্তু, মানে এই যে জনসভা, এখান থেকে কিন্তু সরাসরি যেভাবে একেবারে বাম, কংগ্রেস, আইএসএফ সহ হুমায়ুন কবির কাউকে কোনো আক্রমণ না করে শুধুমাত্র বিজেপিকে টার্গেট করে, বিজেপিকে আক্রমণ করে, বিজেপি বিরোধী যে ঝড় বা গেরুয়া বিরোধী বা বিজেপির যে বহিরাগত যে কালচার, সেই কালচারের বিরুদ্ধে এবং অমিত শাহ বাংলায় এসে যে কথাগুলো বলেছিল তার যে, এবং আমরা জানি যে 2021 2024-এ কীভাবে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, বিজেপি নেতা অমিত শাহ, যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে বিজেপির প্রথম সারির নেতারা, তারা যেভাবে ডেলি প্যাসেঞ্জারি করেছে, দিল্লি থেকে কলকাতা প্রায় ডেলি প্যাসেঞ্জারি করেছে, তারপরেও কিন্তু বাংলা দখল করতে পারেনি। 77টা আসন তারা জিতেছিল, সেই 77টার মধ্যে এখন 60 বা 65টা বিধায়ক আছে, বাকি অনেকগুলো বিধায়ক কিন্তু দল ছেড়ে দিয়ে তৃণমূলে যোগ দিয়েছে। এই বিষয়গুলো কিন্তু আপনারা দেখেছেন। অর্থাৎ বিজেপির কাছে একটা বড় চ্যালেঞ্জের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে বিজেপি বাংলা দখল করার যে কথা বলছে, যে স্বপ্ন দেখছে, শুভেন্দু অধিকারীরা যে ঘোষণা দিচ্ছে, যদিও দিলীপ ঘোষ এখন আবার বিজেপিতে সক্রিয় বলে জানা গেছে, কিন্তু বাংলা দখল কি করতে পারবে বিজেপি? আপনাদের মন্তব্য, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে রাখবেন।